মেয়েকে চুলটা শুকিয়ে দিলাম, কারণ ওদের স্কুলে চুল বেঁধে যেতে হয়, ওদের স্কুলে চুল খোলা চুলে ঢুকতে দিবে না ওদের স্কুলে। তো প্রতিদিন মাথায় স্নান করতে পারে না, তো আজকে বললাম যে স্নান কর, কালকে স্নান করেনি, আজকে স্নান করলো। তো চুলটা শুকিয়ে দিলাম। তো হ্যাঁ নিয়ে নাও। তো এখন স্কুলে যাচ্ছে ও, আবার ছেলে আসবে, ছেলে মর্নিং স্কুল, তো ছেলে গিয়েছে, তো আসবে, ওকে খেতে দেবো, আমি একটু মুড়ি খাবো, জলখাবারে ভাত খাবো না আমি, দুপুরবেলা একবারে ভাত খাবো। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো মেয়েকে খাইয়ে দিলাম, মেয়ে খেয়ে স্কুল বেরোচ্ছে, আর ছেলে আসবে, ছেলেকে খাওয়াবো। এবার আমার ঘর মোছা, বাসন দেওয়া সব সকালের কমপ্লিট হয়ে গেছে। তো এখন যতটুকু কাজ আছে এখন কাজগুলো করবো। আর মেয়ে যাচ্ছে এখন স্কুল, এখন দশটা দশ। এখানে দেখো গাছ বিক্রি করতে এসেছিলো একজন ঝুড়িতে করে, তো তার কাছ থেকেই নিলাম গাছগুলো। তো দেখো ফুলটা ভালো লাগছে, এটা সূর্যমুখী ফুল মনে হচ্ছে, তোমরা বলবে তো কি ফুল এটা। আর এই এই যে একটা নিয়েছি, আর এই যে এটা ফুল ফুটে আছে। এই সব কটাতে পঞ্চাশ টাকা নিয়েছে।
ছেলে আসলো স্কুল থেকে, ছেলেকে খাওয়ালাম। আর আজকে একটা রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি নেমন্তন্ন বাড়ি আছে, তো ওখানে যাব, বিয়ে বাড়ি যাব। তো আমি কি কি রান্না করলাম তোমাদের দেখাই একটু। তো এখানে দেখো পাঁচ তরকারি করেছি মাছের মাথা দিয়ে, মানে সব কিছু মেশানো সবজি, মানে সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারিটা করেছি। আর এখানে করেছি মাছের ঝোল করেছি। তো ঝোলটা বেশি রাখিনি, কারণ রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে, অত ঝোল কে খাবে বলে আমি অল্পই ঝোল করেছি। আর এই দেখো শাক করেছি, আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ ভেজে মেখেছি, আর মাছ ভাজা। তো মেয়ে মাছ ভাজা ঘি আর আলু সেদ্ধ দিয়েই স্কুলে খেয়ে গেছে, মাছের ঝোল আর খেয়ে যায়নি ও, শাকও খায়নি। আর ছেলে দেখো এই বাতটা পেরে ওতে এখন স্নান করবে। বাতে স্নান করতে গরমের সময় ভালো লাগে, শীতের সময় ভালো লাগে না। তো ও বের করলো, ও ওটাই ফুলাচ্ছে ও। এটা ওর অন্নপ্রাশনের বাত, তো ওর মাসিমণি দিয়েছিল এটা ওকে, তো ওইটাই এখন ফুলিয়ে স্নান করবে। তো ওটাই ফুলাচ্ছে, আর আমি বকা দিচ্ছি ওকে যে এটা তুলে রাখ, গরমের সময় বের করবি, জলের মধ্যে বসে থাকবি ভালো লাগবে, আর ঠান্ডার সময় শীতের সময় ভালো লাগে না, জলের মধ্যে আরও ঠান্ডা লেগে যাবে। তো ও শুনবে না কিছুতেই, এটাই ফুলাবে, এটাতেই স্নান করবে ও।
মেয়ের জন্য ব্যাগ নিয়ে আসলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ব্যাগটা মানে অন্য ব্যাগ হলে হয়তো শেয়ার করতাম না। তো ব্যাগটা দেখো, রেনকোট, ব্যাগের মধ্যে রেনকোট পরানো হবে। সে বৃষ্টিতে ভিজে টিজে গেলে তো এর মধ্যে একটা রেনকোট আছে। মানে এটা ফার্স্ট টাইম দেখলাম আমি, এরকম ব্যাগ আগে দেখিনি কোনো দিন, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে রেনকোট পরানো ব্যাগ, ভালোই। যত দিন যাচ্ছে তত নিত্য নতুন জিনিস উঠছে। তো অন্য ব্যাগ হলে হয়তো শেয়ার করতাম না, এটা আছে বলেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই জায়গাটাই মানে ইয়ে করা হবে, রাখা হবে। ভালো, মানে এই সিস্টেমটা খুব ভালো, মানে বৃষ্টি টিষ্টি হলে ভিজে যাওয়ার এ থাকে।
সেই দুপুরবেলা বললাম না বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি যাচ্ছি। এখন প্রায় পৌনে নটা মতো বাজে। তো এখন যাচ্ছি, বাড়িতে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম রেডি হয়ে। আর শীতের রাত বুঝতেই পারছো। তো দেখো বিয়ে বাড়িতে পৌঁছে গেছি এখানে। তো এটা হচ্ছে আমার মাসতুতো ননদের ছেলের বিয়ে, মানে ভাগ্নে হচ্ছে আমার। তো ভাগ্নের বিয়েতেই এসেছি। তো তাহলে দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর সকালবেলা মর্নিং স্কুল আছে ছেলে, আর এখন প্রায় এগারোটা বেজে গেছে। তাহলে চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো, গুড নাইট অল, টাটা।